কম্পিউটারের ফেলে দেয়া যন্ত্রাংশ দিয়ে নান্দনিক শিল্পকর্ম তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছেন পেরুর এক শিল্পী। প্রাণীর অবয়ব, ভাস্কর্য থেকে শুরু করে সিনেমার বিখ্যাত সব চরিত্রকে নিপুণ হাতে জীবন্ত করে তোলেন তিনি।
হলিউডের বিখ্যাত প্রেডেটর সিনেমার এই মাস্কটি তৈরি করা হয়েছে কম্পিউটারের পুরনো মাদারবোর্ড দিয়ে, যা তৈরিতে কোনো অর্থই খরচ করতে হয়নি। প্রযুক্তি খাতের আবর্জনাকে শিল্পে পরিণত করছেন পেরুর শিল্পী হোসে অ্যান্তোনিও ভালদেভিয়া।
Como dice el dicho, ¿no? La basura de
আমাদের সমাজে প্রচুর ইলেকট্রনিক্স বর্জ্য সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয় না।
yo cuando veo una computadora o teclado tirado, yo lo recojo, lo limpio.
এটি দেখার পরেই আমি ফেলে দেয়া এইসব যন্ত্রাংশ দিয়ে শিল্পকর্ম তৈরি করার অনুপ্রেরণা পাই।
দু হাজার তেরো সাল থেকে এই কাজ করছেন অ্যান্তোনিও, যার শুরুটা হয়েছিল ঘরের পরিত্যক্ত যন্ত্রাংশ ব্যবহার করে পোকামাকড় বানিয়ে। অ্যানিমেটেড সিরিজ ড্রাগন বল এক্সের ফ্রিজার ভাস্কর্যটি অ্যান্তোনিও তৈরি করেছেন তার মেয়ের পুরনো সিডির টুকরো দিয়ে।
Y es, en el Perú es muy clásico lo que es el reciclaje de papel, reciclaje de latas, de, de botellas plásticas.
Keyboard, mouse, hard drive, memory card, motherboard, U S B drive, এখানে সবকিছুই ব্যবহার করা যায়, তবে সবই পুরনো ও ব্যবহৃত।
Pero es muy poco lo que vemos en lo que es.
সরকারি তথ্য মতে দু হাজার তেইশ সালে পেরুতে দুই লাখ পাঁচ হাজার ইলেকট্রনিক বর্জ্য উৎপাদিত হয়, যার মাত্র সাত ভাগ সঠিকভাবে পুনর্ব্যবহার করা হয়েছিল। অ্যান্তোনিও মনে করেন তার এই শিল্পকর্ম নতুন প্রজন্মের মাঝে প্রযুক্তিগত আগ্রহ বৃদ্ধির পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনায় নতুন বিপ্লব ঘটাতে পারে। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।